হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঈদের পরের দিনে আমরা চলে গিয়েছিলাম যশোর জেলার সাগরদাঁড়িতে। এই যে এখানে আমার আব্বু এবং আমার হাজব্যান্ড একটা বাইকে, এবং আমরা চারজন মিলে যাচ্ছিলাম কারে। কারে ছিলাম আমি, আমার আম্মু, আর এটা হলো আমার ননদ, আর এটা আমার ছোট বোন। যাওয়ার পথটা যে এত সুন্দর ছিল, দুই পাশে সুন্দর গাছ, সরু রাস্তা, অসম্ভব সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই সাগরদাঁড়িতে।
Let's go.
Sagardari প্রবেশের মুখেই আমাদের চোখে পড়ে এই সুন্দর কপোতাক্ষ নদ কবিতাটি। আর এরই সামনে এত সুন্দর একটা পুকুর, এই পুকুর পাড়ে বসেই নাকি কবি কবিতা লিখতেন। আর তার পেছনেই আছে কবির গ্রন্থাগার। পুকুরে ছিল বিভিন্ন কালারের মাছ, এত সুন্দর লাগছিল। আর মাছগুলোকে সবাই বিভিন্ন ধরনের খাবার দিচ্ছিল। এখানে আমি মাছগুলোর কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিয়ে নিই, সাথে আমার বর আমাদের সবাইকে নিয়ে বিভিন্ন ভিডিও ক্লিপ নিচ্ছিল। এই যে আমি, এটা আমার আব্বু, আর এই হলো সুন্দর সুন্দর মাছ। এবার আমরা চারদিকে বিভিন্ন হাঁটাহাঁটি করি, অনেক ছবি তুলি। গ্রন্থাগারের সামনে বসে আমিও কয়েকটা ছবি তুলে নিই। এখানে আব্বু আম্মুর ছবিগুলো অনেক বেশি সুন্দর এসেছিল। এরপরে আমরা চলে যাই এর পেছনের দিকে। পেছনের দিকটায় এত সুন্দর গাছপালা আর ছায়া ছিল, মানে এত সুন্দর আইসুদিং একটা পরিবেশ, মানে গরমের মধ্যে যেন একটা প্রশান্তি দিয়ে যাচ্ছিল। এখানে অনেক আম কাঁঠাল গাছ ছিল এবং বসার জায়গা ছিল। আর আমরা এখানে অনেক ছবি আর ভিডিও ক্লিপ নিই। আব্বু আম্মুর ছবিগুলো এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছিল। তারপর আমরা একটা ফ্যামিলি পিক নিই। তারপর আমরা এখানে আশেপাশে একটু ঘোরাঘুরি করি। তারপর আমরা চলে যাই কপোতাক্ষ নদের সাইডটাতে। এত সুন্দর বসার সিঁড়ি করা ছিল এবং ছাউনিযুক্ত অনেক নৌকা ছিল। যদিও দুপুর হওয়ায় আমরা আর নৌকায় উঠিনি, কয়েকটা ছবি এবং ভিডিও ক্লিপ নিয়ে আমরা চলে আসি। এটাই ছিল আমাদের মাইকেল মধুসূদন দত্তের সাগরদাঁড়ি ভ্রমণ।